আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনার মাঝে যে বিষয় নিয়ে আলোচনা করব, যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা, বীর্যটা পাতলা, বিশেষ মুহূর্তে পেনিসটা নরম হয়ে যায় এবং দ্রুত বীর্য আউট হয়ে যায়, পেনিসটা ছোট হয়ে যাচ্ছে দিন দিন, চিকন, হস্তমৈথুন মাস্টারবেশন করে যৌন জীবনকে শেষ করে ফেলাইছেন, সকল বিষয় নিয়ে আমার আজকে এই টিপসটি। তা আমি একটা রেমেডি তৈরি করেছি। এই রেমেডিটি খেলে আপনার এই ধরনের সমস্যা থেকে স্থায়ী একটা সমাধান পাবেন। আর এই রেমেডিটা খেলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, শরীরে কোনো ক্ষতি করবে না। যেসব বিয়ের আগে যাদের স্বপ্নদোষ, মাস্টারবেশন, বিভিন্ন ধরনের বদভ্যাসের কারণে যৌবনে ধস নেমে এসেছে, অকাল বার্ধক্য নেমে এসেছে, সে কারণে আপনারা যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন তারা এই প্রোডাক্টটি খেলে 100% আপনি সুস্থ সবল হয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা বিয়ে করছেন, বয়স অনেক বেশি হয়ে গেছে এবং সেইভাবে আপনার স্ত্রীকে তৃপ্তি দিতে পারছেন না, নরম হয়ে যাচ্ছে, দ্রুত আউট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে খুবই ভালো রেজাল্ট পাবেন। এটি 70-80 বছর বয়সে ইনশাল্লাহ 16 বছর যুবকের ন্যায় মিলন করতে পারবেন, সেজন্য এই রেমেডিটি তৈরি করা হয়েছে। ইনশাল্লাহ খুবই ভালো মেডিসিন, খুবই ভালো কাজ করবে, আর এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। সকল বয়সে এবং সকলে এটি খেতে পারবে। পেনিস ছোট বড়োর ক্ষেত্রে এটি কাজ করে, পেনিস যাতে বড় হয় এবং উত্তেজনা শক্তি বাড়ায়, বীর্যটা যাতে ঘন হয়, গাঢ় হয়, তার উপরে কাজ করবে। বীর্যটা ঘন গাঢ় করতে কাজ করবে। যখন আপনার বীর্যটা ঘন গাঢ় হবে তখন এমনিতে আপনার পেনিসটা সাইজটা বড় হয়ে যাবে, মোটা হবে। তা বন্ধুরা, আপনার যৌন জীবনকে সুস্থ রাখতে, সবল রাখতে, ঠিক রাখতে, ভালো রাখতে আজকের এই রেমেডি যারা নিতে চাচ্ছেন তারা অর্ডার করবেন। ডিসক্রিপশন বক্সের ভিতরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। রেমেডিটা কিভাবে খাবেন, আপনি প্রতিদিন খেতে পারবেন। যদি একবার করে খেতে চান খেতে পারবেন, দুবার খেলে খেতে পারবেন, তিনবার করে খেলেও খেতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো ক্ষতি নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।